আজ আমি আপনাদের গোপালগঞ্জের বিখ্যাত একটা পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। আর খুবই অল্প উপকরণে কিন্তু এই পিঠাটা আপনারা ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম শীতের আরও একটি জনপ্রিয় পিঠার রেসিপি নিয়ে। এই পিঠাটা হলো তক্তি পিঠা। গোপালগঞ্জের খুবই জনপ্রিয় এই পিঠাটা খেতে যেমন মজা, তৈরি করাও কিন্তু একদমই সোজা। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই তক্তি পিঠাটা আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে কিন্তু চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়া। আতপ চালের গুঁড়াটা নিয়েছি, আর এটা হলো শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু ভেজা চাল দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। আর ভেজা চাল দিয়ে করলে অবশ্যই কিন্তু এভাবে টেলে নিয়ে তারপরে কিন্তু ছেঁকে নিতে হবে, না হলে কিন্তু দলা বা লামস থেকে যায়। সেজন্য কিন্তু এটা শুকনো চালের গুঁড়া দিয়ে করলে কিন্তু একদম পারফেক্ট একটা পিঠা হয়ে যায়। তো দেখুন আমি বেশ কিছু সময় এটাকে ভেজে নিয়েছি, আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এভাবেই কিন্তু অনবরত আমি নেড়ে চেড়ে এটা ভেজে নিয়েছি। যখন এটা ভাজা হয়ে যাবে সুন্দর একটা ঘ্রাণ কিন্তু বের হয়ে আসবে। এই দেখুন কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো মিডিয়াম টু লো আছে, আমি সম্পূর্ণ কাজটা কিন্তু করে নিলাম। এখন একটা বাটির মধ্যে আমি এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি। তো এক সাইড করে এটা আমি রেখে দেব, আর একটু ছড়িয়ে দিচ্ছি যাতে গরম যেই বাতাসটা সেটা যেন বেরিয়ে যায় আর এটা যেন গন্ধ না হয়। এই দেখুন, তো এক সাইড করে এটা আমি রেখে দিচ্ছি। অন্যদিকে সেই কড়াইটাই কিন্তু আমি এবার বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আমি দুইটা ফালি করে নিয়েছি সেটা, আর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা দারুচিনি আর একটা এলাচ। এটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে, সেজন্যই কিন্তু এটা দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে কিন্তু মিডিয়াম টু লো আছে এই নারিকেলটাকে আমি ভেজে নেব। এতে কিন্তু নারিকেলের যে এক্সট্রা পানিটা থাকবে সেটাও বের হয়ে আসবে, আর আপনার এই নারিকেলটাও সুন্দর মতন ভাজা হয়ে যাবে, আর ফ্লেভারটাও কিন্তু ভীষণ ভালো আসবে। নারিকেলের মধ্যে যে তেলটা থাকবে সেটাও কিন্তু বেরিয়ে আসবে। এই দেখুন, তো বেশ কিছু সময় এভাবে আমি নেড়ে চেড়ে কিন্তু তেলটা বের করে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক কাপ খেজুরের গুড়। তো দেওয়ার পর এভাবেই কিন্তু অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি গলিয়ে নিব, খেজুরের গুড়টা যতক্ষণ পর্যন্ত গলে না যাচ্ছে। তো আমি গুড় দিয়ে এই কাজটা করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু চিনিও দিয়ে দিতে পারেন, চিনিও আপনার এক কাপই দিতে হবে। তো বেশ কিছু সময় এভাবে কিন্তু নেড়ে চেড়ে আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর গুড়টা কিন্তু গলে গেছে। তো লবণটা দেওয়ার পরও কিন্তু আমি এভাবেই একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিব সেই ভেজে রাখা চালের গুঁড়াটা। তো দেওয়ার পর এটা কিন্তু এভাবে অনবরত এভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এই দেখুন, তো আমি এভাবেই কিন্তু কাজটা করে নিচ্ছি। আর এই পিঠাটা সম্পূর্ণ তৈরি করবেন মিডিয়াম টু লো আছে, কোনোভাবেই কিন্তু আঁচটা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি তলানিতে লেগে যাবে। এই দেখুন, তো আমি এভাবেই কিন্তু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এই দেখুন অনেকটা মেশানো কিন্তু হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনাদের স্প্যাচুলার সাহায্যে এভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এই দেখুন, তো মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ দুধ। আমি গুঁড়া দুধটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরেও কিন্তু ভালো মতন মিশিয়ে নিব। আর গুঁড়া দুধটা দিলে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে আর এটার টেস্টটাও কিন্তু ভীষণ ভালো আসে। অবশ্যই চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার জন্য। এই দেখুন, আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি। এতে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো ঘিটা দেওয়ার পর কিন্তু আমি এভাবে আবারও কিন্তু নেড়ে চেড়ে মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আমার ডোটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। ঘিটাকে আমি ভালো মতন গলিয়ে কিন্তু এটার সাথে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, একটা আঠালো আর একটা সুন্দর ডো কিন্তু তৈরি হয়ে গেছে। তো অন্যদিকে একটা পাত্র নিয়ে নিচ্ছি। পাত্রর মধ্যে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। হাতের সাহায্যে একটু স্প্রেড করে দিচ্ছি, এতে কিন্তু খুবই সুন্দর হবে। তো আপনারা চাইলে কিন্তু পলিথিনের ব্যাগ নিচে দিয়ে তারপরেও কিন্তু এই কাজটা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি সরাসরি কিন্তু প্লেটের মধ্যেই দিয়ে দিলাম। আর আস্ত যে মশলাগুলো আমি দিয়েছি সেগুলো কিন্তু আমি সরিয়ে ফেলেছি। এই দেখুন, তো তেজপাতা, এলাচ, দারুচিনি এটা কিন্তু আমি সরিয়ে ফেলেছি। এখন আমি স্প্যাচুলার সাহায্যে, যেহেতু হালকা একটু গরম আছে, গরম থাকতেই কিন্তু এটা শেপটা দিয়ে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু দেওয়া যাবে না, তখন কিন্তু একটু শক্ত শক্ত চলে আসবে। তো অবশ্যই এই কাজটা আপনারা গরম থাকতেই করে নেবেন। এই দেখুন, তো আমি চার কোনা চার শেপ করে কিন্তু এটা দিয়ে নিয়েছি। এই দেখুন, তো এভাবেই কিন্তু দিয়ে নিতে হবে। তো দেওয়া হয়ে গেলে এখন আমি একটা ডিজাইন করে নিব। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার সাহায্যে কিন্তু এভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো রকম সাজ থাকে, ফুলের সাজ, সে সাহায্যেও কিন্তু এটা করে নিতে পারেন। যেহেতু আমার কাছে ছিল না, সেজন্য কিন্তু আমি এই ছাঁকনিটা দিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি। আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়েই করে নিতে পারেন। আবার চাইলে কিন্তু ডিজাইন ছাড়াও এটা দেখতে ভীষণ সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখার সৌন্দর্যের জন্য কিন্তু এই কাজটা আমি করে নিচ্ছি। এই দেখুন, তো এইভাবে কিন্তু আমি সম্পূর্ণ ডোটার উপরে এভাবে একটু চেপে চেপে ডিজাইনটা করে নিচ্ছি। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। এই দেখুন, তো আমার ডিজাইনটা কিন্তু করা হয়ে গেল। তো আমি সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু করে নিয়েছি। এখন একটা স্কেল নিয়ে নিচ্ছি যাতে সবগুলো পিঠা এক সাইজেরই হয়, এক সমানই হয়। সেজন্য আমি দেড় ইঞ্চ পর্যন্ত কিন্তু এটাকে এইভাবে কাট করে নিচ্ছি। তো আপনারা আপনাদের সুবিধা মতন, পছন্দ মতন কিন্তু এটা কাট করে নিতে পারেন। তো আমার আমার পছন্দ মতন আমি কাটটা করে নিলাম। এই দেখুন, তো এইভাবেই কিন্তু আমি কাটটা করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি একটু কাটটা করে নিলাম। এখন স্কেলটাকে আমি সরিয়ে ফেলবো। তো সেই অনুযায়ী কিন্তু আমি এখন একটা ছুরির সাহায্যে কাট করে নিচ্ছি। এই দেখুন, তো আমি এভাবে কিন্তু সম্পূর্ণ পিঠাটার কাটটা করে নিলাম। দেখতে কতটা সুন্দর লাগছে। তো আমি এভাবে কিন্তু কাটটা করে নিলাম। তো এখন আমি একটু কাট করে নিচ্ছি, একটু ট্রায়াঙ্গেল শেপ করে। তো আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু কাটটা করে নিতে পারেন। তবে সাধারণত তক্তি পিঠার কাটটা কিন্তু ট্রায়াঙ্গেল শেপেরই হয়, সেজন্য কিন্তু আমি একটু ট্রায়াঙ্গেল শেপ করেই এটাকে কেটে নিচ্ছি। এই দেখুন, আর অবশ্যই ছুরির মধ্যে একটু ঘি লাগিয়ে নেবেন, এতে কিন্তু কাটতেও সুবিধা হবে আর ছুরির মধ্যেও লেগে থাকবে না।
এই দেখুন, তো আমার কিন্তু কাটা হয়ে গেছে, ছুরির সাহায্যে আমি উঠিয়ে নিয়েছি। আর দেখুন খুবই ইজিলি উঠে গেছে। আর সাইডের অংশটাই একটু এইভাবে একটু হাত দিয়ে সমান করে দিবেন। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। এই পিঠাগুলো দেখলে নিত হাতে গোনা দুই থেকে তিনটা উপকরণ হলেই কিন্তু ঝটপটে এই পিঠাটা আপনারা ইজিলি বাসায় তৈরি করে নিতে পারবেন। খুবই মজার হয় আর খুবই লোভনীয় হয়। অবশ্যই এই শীতে একবার হলেও এই পিঠাটা ট্রাই করে দেখবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কাছে এই পিঠাটা কেমন লাগলো। তো এভাবেই কিন্তু আমি সম্পূর্ণ পিঠাটাকে কেটে নিব। এই দেখুন, আর ইজিলি কিন্তু উঠে যাবে, কোনো রকম লেগে থাকবে না। আপনাদের ডোটা যদি একদম পারফেক্ট হয় আর আপনারা সেম রেসিপি ফলো করে যদি তৈরি করেন, আপনাদের পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। তো আমি একটা প্লেটের মধ্যে সবগুলো পিঠাই কিন্তু সার্ভ করে নিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এভাবে কিন্তু সবগুলো পিঠাই আমি সার্ভ করে নিলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে। একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। একদম ইজিলি কিন্তু ভেঙে যাবে আর দেখতেও সুন্দর লাগবে। এই দেখুন একদমই ইজি আর খেতেও কত মজার হয়। এটা আপনার একবার বাসায় যদি তৈরি করে না খান বিশ্বাসই করতে পারবেন না। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই শীতে একবার হলেও এই গোপালগঞ্জের বিখ্যাত তক্তি পিঠাটা তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের ফ্যামিলি সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই পিঠার রেসিপির জন্য। এই শীতে অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা আপনাদের দোয়ায় যেন আমি অনেকটা দূরে এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।